নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য একটা দারুণ সুখবর, Government of India, Ministry of Communication, Department of Post অর্থাৎ পোস্ট অফিসের তরফ থেকে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে তোমাদের যে পদে নিয়োগটি করা হচ্ছে সেটি হচ্ছে গ্রুপ সি স্টাফ পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। গ্রুপ সি স্টাফ পদে নিয়োগ করা হচ্ছে এবং সম্পূর্ণ কিন্তু পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এটি কিন্তু কোনো কন্ট্রাকচুয়াল চাকরি নয়, সম্পূর্ণ পার্মানেন্ট ভিত্তিতে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে কত টাকা কি বেতন থাকবে এবং যোগ্যতাও এখানে বলে দিই, মাধ্যমিক পাস যদি তোমার যোগ্যতা থাকে সেটি এডুকেশন কোয়ালিফিকেশন হিসাবে অবশ্যই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। সম্পূর্ণ বিস্তারিত তথ্য অর্থাৎ A to Z সম্পূর্ণ তথ্য জানার জন্য অবশ্যই ভিডিওটাকে কমপ্লিট দেখো, তাহলে তোমরা কমপ্লিট ইনফরমেশন পাবে। নিত্য নতুন চাকরির খবর শুধুমাত্র bhadreswar study centre পাওয়ার জন্য অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো এবং ভিডিওটার জন্য অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে দেবে। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো এখানে দেখো তোমাদের নিয়োগের ব্যাপারে কিছু ইনফরমেশন দেওয়া হয়েছে। বলছে number of vacancies in division unit, অর্থাৎ ডিভিশন অনুযায়ী কিন্তু আলাদা আলাদা করে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি অনুযায়ী সেটা কিন্তু তোমাদের রিক্রুট করা হবে। এবং তোমাদের পিরিয়ড অফ প্রবেশন, অর্থাৎ তোমরা জানো প্রাথমিক পর্যায়ে কোনো চাকরিতে এখন পার্মানেন্টভাবে নিযুক্ত হওয়ার আগে কিন্তু তোমাদের প্রবেশন পিরিয়ড থাকে, অর্থাৎ যেটাকে বলতে পারো ট্রেনিং পিরিয়ড থাকে, ঠিক আছে। এই ট্রেনিং পিরিয়ডটা তোমাদের 2 বছর থাকবে। 2 বছরের ট্রেনিং পিরিয়ড চলাকালীন তোমরা কিন্তু বেতন কিন্তু পাবে, তারপরে তোমরা কিন্তু পার্মানেন্টভাবে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে, ঠিক আছে। তো এটি কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান পোস্ট অফিস সরকারিভাবে তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে। এখানে দেখো তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কি প্রয়োজন। এখানে আবেদন করতে গেলে যাদের যাদের এডুকেশন কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস, তারা কিন্তু প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলা আছে মাধ্যমিক পাস ফ্রম রিকগনাইজ বোর্ড অথবা ইনস্টিটিউট থেকে। এবং আরেকটি কথা যেখানে বলা হচ্ছে সেটি হচ্ছে ডিজারেবল, মানে হচ্ছে অগ্রাধিকার দেওয়া হবে যদি তোমার 3 বছরের কোনো সার্ভিস করার যদি অভিজ্ঞতা থাকে, সেটি হোমগার্ড বা সিভিল ভলেন্টিয়ার হিসাবে। তোমার যদি অনেকেই তোমাদের মধ্যে অনেকে আমাকে মেল করেছিলে যে স্যার আমার সিভিক ভলেন্টিয়ারের সার্টিফিকেট আছে বা সিভিক ভলেন্টিয়ার আমি রীতিমতো একজন ভলেন্টিয়ার, তো সেক্ষেত্রে আমাদের যদি কোনো বিজ্ঞপ্তি যদি প্রকাশিত করা হয় বা যেখানে আমরা আবেদন করতে পারি সেই রকম কোনো বিজ্ঞপ্তি যদি আসে, সেটা অবশ্যই কিন্তু সেটা স্টেট হোক বা সেন্ট্রাল হোক আপনি প্লিজ জানাবেন। তো দেখো এখানে সম্পূর্ণ কিন্তু এখানে বলা আছে যে 3 বছর যদি তোমার সার্ভিস করা থাকে অ্যাজ এ হোমগার্ড হিসাবে বা তোমার সিভিল ভলেন্টিয়ার হিসাবে, তাহলেও কিন্তু তোমরা এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। কিন্তু এখানে একটা কথা তোমাদের বলে রাখি, এই যোগ্যতা মানে ডিজারেবল হিসাবে ধরা হচ্ছে, অর্থাৎ এই যোগ্যতা যদি নাও থাকে তাহলেও কিন্তু তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেও কিন্তু আবেদন করতে পারবে।
ওকে, এখানে মেথড অফ রিক্রুটমেন্ট, অর্থাৎ এই যে নিয়োগ প্রক্রিয়াটি, এটি কিন্তু সম্পূর্ণ কিন্তু ডাইরেক্ট প্রসেস রিক্রুটমেন্ট হচ্ছে। এখানে কিন্তু কোনো রকম, একটা কথা মনে রাখবে, এখানে কোনো রকম কিন্তু লিখিত পরীক্ষা কিন্তু হবে না, কোনো রকম কিন্তু লিখিত পরীক্ষা হবে না। লিখিত পরীক্ষা ছাড়াই কিন্তু তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট গ্রুপ সি পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো এখানে দেখো তোমাদের আবেদনের লাস্ট ডেট কবে, আবেদনের last date of receipt application সেটি হচ্ছে 14/5/2024, অর্থাৎ 14ই মের মধ্যে কিন্তু তোমাদের আবেদনপত্র নির্দিষ্ট ঠিকানায় কিন্তু পাঠাতে হবে। আবেদনপত্র পাঠানোর সঙ্গে সঙ্গে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদের যেসব প্রয়োজনীয় ডকুমেন্টস যেগুলো বলছি, এই প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কিন্তু একটাও কিন্তু মিস করলে চলবে না। যদি কোনো উইদাউট যে প্রপার ডকুমেন্টস যদি না থাকে তাহলে কিন্তু এই ফর্ম কিন্তু তোমাদের রিজেক্ট হয়ে যাবে। এই জায়গাটা কিন্তু তোমাকে ভালো করে মাথায় রাখতে হবে। অর্থাৎ যেসব ডকুমেন্টস তোমাদের রেডি রাখতে হবে আবেদন করতে গেলে সেগুলো তোমাদের বলছি। প্রথমত যেটি লাগছে সেটি হচ্ছে ডেট অফ বার্থের সার্টিফিকেট লাগছে, তারপরে এডুকেশন কোয়ালিফিকেশান সার্টিফিকেট, যদি তোমার টেকনিক্যাল কোনো যোগ্যতা থাকে তাহলে তার সার্টিফিকেট, তারপরে হচ্ছে তোমাদের কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে, তারপরে হচ্ছে তোমাদের একটি আইডি প্রুফ, সেটার জন্য তোমরা আধার কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটি দিতে পারো। এগুলো কিন্তু তোমরা চাইলে সেলফ অ্যাটেস্টেড করতে পারো, সেলফ অ্যাটেস্টেড এখানে দেখতে পাচ্ছ সেলফ অ্যাটেস্টেড করতে পারো বা গেজেটেড কোনো অফিসারকে দিয়েও কিন্তু অ্যাটেস্টেড করিয়ে নিতে পারো। আবেদন করার জন্য যদি তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম বা কোনো রিলেটেড যদি কোনো ইনফরমেশন যদি জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদের indiapost.government.in এই ওয়েবসাইটে তোমাদের ভিজিট করতে হবে। এখানে তোমাদের এজ লিমিট কি প্রয়োজন দেখো, 18 থেকে 27 বছরের মধ্যে তোমার যদি বয়স হয় অবশ্যই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এখানে রিল্যাক্সেশন যেটা আছে সেটা 5 বছর এসসি এসটি ক্যাটাগরিদের এবং 3 বছর হচ্ছে ওবিসি ক্যাটাগরি যারা আছে তাদের ক্ষেত্রে রিল্যাক্সেশন করা আছে। ওকে, তো এখানে যারা যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট, একটা কথা মনে রাখবে, পিডাব্লিউবিডি যারা ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রেও কিন্তু বলে দিচ্ছি, তারা কিন্তু এই পোস্টটির ক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবে না। তো এবার দেখে নাও যে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কীভাবে ফিল আপ করবে। অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার জন্য এখানে তোমাদের ফুল নেম কিন্তু টাইপ করতে হবে, অর্থাৎ ফুল নেম এখানে লিখবে, তারপরে তোমার বাবার নাম লিখতে হবে, permanent address with pin code. Okay, তো সেখানে কিন্তু আপ টু পিনকোড পর্যন্ত কিন্তু সম্পূর্ণ অ্যাড্রেসটা দেবে। করেসপন্ডেন্স অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে এখানে সিম্পলি do বলে লিখে দেবে, হয়ে যাবে। এরপরে তোমাকে ভ্যালিড একটি মেল আইডি দেবে, তারপরে সিটিজেনশিপ এখানে ইন্ডিয়ান বলে লিখে দেবে এবং তোমার ডেট অফ বার্থ কত, তো সেই অনুযায়ী ডেট, মান্থ এবং ইয়ার তোমাকে লিখতে হবে, ইন ওয়ার্ডসে কিন্তু তোমাকে লিখতে হবে। ব্যাপারটা ক্লিয়ার? এর পরবর্তী যেটি লাগছে সেটি হচ্ছে তোমাদের এজ। এজ হচ্ছে 14/5/2024 অর্থাৎ এই ক্লোজিং ডেট অনুযায়ী তোমাদের এজ কত হচ্ছে সেটি ইয়ার, মান্থ এবং ডেজে কিন্তু তোমাদের ক্যালকুলেট করে এখানে লিখতে হবে। এরপরে তুমি কোন ক্যাটাগরি থেকে বিলং করছো সেই ক্যাটাগরিতে গিয়ে কিন্তু টিক দেবে। ওকে, এর পরবর্তী যেটি লাগছে সেটি হচ্ছে এক্স সার্ভিসম্যান যাদের, তাদের জন্য। যদি তুমি এক্স সার্ভিসম্যান না হও তাহলে এই জায়গাটা তুমি ছেড়ে দেবে, কোনো অসুবিধা নেই। এরপরে তোমাকে 10 স্ট্যান্ডার্ডের যে কোয়ালিফিকেশান, মানে এডুকেশন কোয়ালিফিকেশান 10 স্ট্যান্ডার্ড, তো তার জন্য তোমাকে স্কুলের যে নাম তোমাদের দিতে হবে, পাসিং ইয়ার দিতে হবে, কোন ইয়ারে তুমি পাশ করেছো এবং কোন ইউনিভার্সিটি। এই জায়গাটা ইউনিভার্সিটির ব্যাপারে ঘাবড়ানোর কিছু নেই, এখানে অর্থাৎ ইউনিভার্সিটি অথবা বোর্ডের নেম চেয়েছে, অর্থাৎ তোমাদের যে বোর্ড সেই বোর্ডের নাম কিন্তু এখানে লিখে দেবে। পরবর্তী যেটি লাগছে সেটি হচ্ছে তোমাদের ড্রাইভিং লাইসেন্স। দেখো এখানে এলএমভি, এইচএমভি এটি কিন্তু তোমাদের সেপারেটলিভাবে লাইসেন্স থাকতে হবে। তার জন্য তোমাদের এইচএমভি কত তারিখে ইস্যু হয়েছে এবং ভ্যালিড কত, এলএমভির ক্ষেত্রেও তাই, সেটা কিন্তু তোমাদের দিতে হবে। এক্সপিরিয়েন্স যেটা থাকবে সেই এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু এখানে ফিল করতে হবে। এরপরে হচ্ছে তুমি যদি হোমগার্ড সার্ভিস যদি করে থাকো তাহলে সেটি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, মানে কত ইয়ার পর্যন্ত তুমি করেছো সেটা কিন্তু তোমাকে দিতে হবে। মিনিমাম তোমাদের 3 বছর কিন্তু এখানে চাওয়া হয়েছে, সেটি হোমগার্ড সার্ভিস বা সিভিক ভলেন্টিয়ারের যদি তোমার 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু তোমরা অগ্রাধিকার পেয়ে যাবে। এর পরবর্তী যেটি লাগছে সেটি হচ্ছে অপশন প্রেফারেন্স ডিভিশন, অর্থাৎ ডিভিশনে কিন্তু তোমরা প্রেফারেন্স কিন্তু এখানে দিতে পারবে। আর একটা কথা বলে রাখি, এটি কিন্তু সম্পূর্ণ অল ইন্ডিয়া বেসিসে কিন্তু নিয়োগ, অর্থাৎ যে কোনো রাজ্য থেকে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে সই করতে হবে এবং এখানে ডেট দেবে এবং প্লেসটা দেবে। এর পরবর্তী যেগুলো যেগুলো ডকুমেন্টস তোমাদের অ্যাটাচ করতে হবে সেগুলো কিন্তু আবার রিপিটেডলিভাবে এখানে কিন্তু লিখে দেওয়া হয়েছে। এই ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের অ্যাটাচ করতেই হবে, না হলে কিন্তু এই ফর্ম কিন্তু তোমাদের রিজেক্ট হয়ে যাবে। আশা করি তোমরা এই জায়গাগুলো তোমরা বুঝতে পেরেছো। তো এখানে আবেদন মূল্য দেখো, এখানে নির্দিষ্ট করে কিন্তু কোনো আবেদন মূল্যর কথা বলা নেই, অর্থাৎ এখানে কিন্তু কোনো রকম আবেদন মূল্য ছাড়াই কিন্তু তোমরা আবেদন করতে পারছো। কারণ এখানে তোমাদের যে ড্রাইভিং পোস্টে যে নিয়োগটি করা হচ্ছে এটি কিন্তু সম্পূর্ণ গ্রুপ সি পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের বলেই দিচ্ছি, এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে পোস্টে তোমাদের নিয়োগটি করা হচ্ছে সেটি হচ্ছে staff car driver ordinary grade, যেখানে general central service group C পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে এই কর্ণাটকা সার্কেল। এখানে তোমাদের বেতন 19,900 টাকা থেকে 63,200 টাকার মধ্যে 7 CPC অনুযায়ী লেভেল 2 অনুযায়ী বেতন পাবে এবং সঙ্গে কিন্তু আরও অন্যান্য অ্যালাউন্সও কিন্তু তোমাদের থাকবে। এখানে ভ্যাকেন্সি টেবিলে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ডিভিশন অনুযায়ী ভ্যাকেন্সি আছে। তো তোমাদের যে চাকরিটি হবে সেটি কিন্তু এই সাউথার্ন রিজিয়নের এইসব ডিভিশনে কিন্তু তোমাদের হবে। তোমাদের কিন্তু ডিভিশন তোমরা প্রেফারেন্স অনুযায়ী সাজাতে পারবে। তো এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনের সাথে সাথে তোমাদের যে যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে তোমাদের ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এলএমভি বা এইচএমভি ভেহিকেলসের, এবং নলেজ অফ মোটর মেকানিজমের কিন্তু তোমাদের নলেজ থাকতে হবে। আরেকটা কথা তোমাদের বলে রাখি, এখানে কিন্তু অভিজ্ঞতার কথাও বলা হয়েছে, সেটি যদি হেভি মোটর ভেহিকেলসের যদি অ্যাটলিস্ট তোমাদের 3 বছরের যদি অভিজ্ঞতা যদি থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এই হচ্ছে তোমাদের নিয়োগ। তো এটি হচ্ছে তোমাদের যেটা সাউথার্ন রিজিয়ন থেকে ইস্টার্ন রিজিয়নেও যখন তোমাদের বেরোবে সেখানে কিন্তু তোমাদের কলকাতায় তোমরা জব পোস্টিং পেয়ে যাবে। তো যখনই বিজ্ঞপ্তি বেরোবে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে তোমরা জানতে পারবে। তো ভিডিওটার মাধ্যমে আমি সম্পূর্ণ তোমাদের ডিটেলসে বুঝিয়ে দিলাম এবং সবথেকে বড় কথা এখানে কিন্তু কোনো রকম আবেদন মূল্য লাগছে না, অর্থাৎ উইদাউট ফিজে কিন্তু তোমরা সম্পূর্ণ কিন্তু আবেদন করতে পারছো। এটি কিন্তু তোমাদের জন্য প্রত্যেকের জন্য, যারা যাদের ড্রাইভিংয়ের যোগ্যতা আছে প্রত্যেকের জন্য কিন্তু একটা বড় অপরচুনিটি। তো দেখো তোমাদের আবেদনপত্র কোথায় পাঠাতে হবে, আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় যেসব ডকুমেন্টস বললাম সেই ডকুমেন্টসগুলোকে অ্যাটাচ করে এবং ফর্ম ফিল আপটাও তোমাদের দেখিয়ে দিলাম, সেই ফর্মটাকে কিন্তু অ্যাটাচ করে কি বলছে application for the post of staff car driver direct recruitment MMS Bengaluru, এই ঠিকানায় কিন্তু তোমরা স্পিড পোস্টেও পাঠাতে পারো অথবা রেজিস্টার্ড পোস্টেও পাঠাতে পারো, যে কোনো একটি মাধ্যমে কিন্তু তোমরা পাঠাবে। এবং তোমরা কিন্তু খামের ওপর লিখবে সেটি the manager mail motor service Bengaluru, এই ঠিকানাটা কিন্তু তোমাদের লিখতে হবে, এটা কিন্তু মেনশন কিন্তু করতেই হবে, আদারওয়াইজ কিন্তু এই ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে যাবে। যে যে তোমাদের স্টেপগুলো বললাম প্রত্যেকটা স্টেপ কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তার জন্যই আমি সবসময় ভিডিওর মাধ্যমে তোমাদের পরিষ্কার করে বলি। আর আমার চ্যানেলের মাধ্যমে তোমরা যারা যারা অনেকে বলবে যে স্যার এটা তো ড্রাইভিংয়ের জন্য তাদের জন্য, তো দেখো আমার পার্টিকুলারলি বলে কোনো পোস্ট বা কোনো ক্যাটাগরি বলে কিছু নেই, যে যখন যেটাই বিজ্ঞপ্তি যখনই প্রকাশিত করা হয় সেই বিজ্ঞপ্তি তো আর আমি দিচ্ছি না, যখনই অফিসিয়ালিভাবে সরকার থেকে যখনই বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সেই চ্যানেলের মাধ্যমে, আমার চ্যানেলের মাধ্যমে আমি সবসময় প্রয়াস করি তোমাদের কাছে সেটা রিপ্রেজেন্ট করার। তো যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে, কারণ চাকরি রিলেটেড প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অতি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো এখনের মতো এটুকুই, টাটা।